কিছু কিছু মানুষ আছে বেশি বাজার না করলে ভালোই লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? রাইসার আব্বু সবসময় বেশি বাজার করতে পছন্দ করে। বেশি বাজার করা যায়, কিন্তু মাছের বাজার তো একদমই না। সবসময় একসাথে অনেক দিনের জন্য বাজার করতে খুবই পছন্দ করে। যতই বলি কে শুনে কার কথা। এই যে আজকে অনেকগুলা মাছ নিয়ে আসছে, এখানে ছোট মাছ বড় মাছ সবগুলা মাছ একসাথে আনছে। সবসময় বলি আমি একা মানুষ, একা পরিষ্কার করতে হয়, তাই অল্প অল্প করে মাছগুলো আনলে অনেকটা ভালো হয়। কে শুনে কার কথা, সে সবসময় এরকম করে বাজার করে। আমি বাসার মধ্যে সবসময় একাই মাছগুলো পরিষ্কার করতে হয়। শেষ পর্যন্ত রাইসা পর্যন্ত বিরক্ত হয়ে যায়, এতটা সময় লাগে। আর ছোটো মাছ কাটতে তো এমনও অনেক বেশি সময় লাগে। যতই যাই বলি না কেন একাই তো পরিষ্কার করতে হবে, তাই চলে আসলাম মাছগুলো পরিষ্কার করতে। কোনো কিছু ভেবে তো আর লাভ নেই। আর উনি উনি তো বাজার করে দিয়ে এসে তারপরেই চলে যায় বাসা থেকে। কখনো আমার কাজের সময় বাসায় তাকে খুঁজে পাওয়া যাবে না। আমার মতো এরকম কার কার সাথে এরকম হয় একটু কমেন্টে জানাবেন। না আমি একাই এগুলা বুক করি, আপনাদের কমেন্ট দেখলে আমার অনেক ভালো লাগে। এই পর্যায়ে একটু দেখে নেই আজকে আমার ভিডিওতে কে কে আছে। তারা আমার ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করেন। সাইদুর রহমান ভাই, পলাশ ব্যাপারী আর শাকিল ভাই, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার জন্য। আর সবাই ওনাদেরকে একটু সাপোর্ট করে যাবেন, ওনারা অনেক ভালো ভালো কমেন্ট করেন। এভাবে একে অপরকে আমরা একটু যদি সাপোর্ট করি তাহলে কেউ কোনোদিন পিছিয়ে থাকবে না, সবাই একসাথে অনেকটা এগিয়ে যেতে পারবে। আজকে মাছ আনছিল এখানে কয়েকটা সরপুঁটি, তারপরে দুইটা কাইলারা মাছ। এই মাছগুলো অনেকটা বড় বড় ছিল, আমার তো বানাতে অনেকটা কষ্ট হচ্ছিল। এদিক দিয়ে আবার আলহামদুলিল্লাহ আমি সব ধরনের মাছই বানাইতে পারি, যতটা বড় হোক না কেন আমি ভয় পাই না। আর এখানে ছিল সব ধরনের ছোট মাছ। আজকে ছোট মাছগুলো অনেক ভালো ছিল। এখানে অনেকগুলো জিওল মাছ ছিল, তার মধ্যে শিং মাছ প্রচুর পরিমাণে, কটি মাছও ছিল। কেউ আমার মাছ বানানো দেখে আবার ঘৃণা করবেন না। রুমের ভিতরে মাছ বানাইতেছি কারণ বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, তাই রুমের ভিতরে বসে বসে মাছগুলো বানাইতেছি। বাহিরে কাটলে আরও সুন্দরভাবে কাটা যেত মাছগুলো, তো কিছু করার নাই, অনেক দিন ধরে যে প্রচুর বৃষ্টি পড়তেছে। এখানে দেখে একটা কাইলারা মাছে অনেকগুলা ডিম হয়েছে। আমরা মাছের ডিম খেতে অনেক পছন্দ করি, আমার মনে হয় সবাই অনেক পছন্দ করেন। মাছের ডিম খেতে কিন্তু অনেক মজা, আর অনেক বেশি পরিমাণ পুষ্টিও থাকে। যাই হোক, আরেকটা কাইলারা মাছে কিন্তু তেমন ডিম হয়নি, সাথে শিং মাছেরও অনেকগুলো ডিম বের হয়েছিল, সেগুলো সব মিলিয়ে অনেকটা পরিমাণে হয়েছিল। সাথে আমি মাছের ফুটকাগুলো রেখে দিছিলাম, এগুলো ভাজলে অনেক খেতে মজা হয়।
বড় মাছ কাটা শেষ, এখন ছোট মাছগুলো কেটে নেব। এই যে অনেকটি পরিমাণে শিং মাছ ছিল এখানে। এই শিং মাছে এত পরিমাণ বিষ থাকে, আমি শিং মাছগুলো তো বানানোর আগে কিছু মরাই ছিল আর কিছু যেগুলা জিতা ছিল লবণ দিয়ে মেরে তারপরে বানাতে গেছিলাম। এই মরা শিং মাছের কাটার খোঁচা লেগে আমার তো দুই হাতের আঙ্গুলে এত ব্যথা, প্রচুর ব্যথা করেছে। বড় মাছগুলো ধোয়া শেষ, এখন শিং মাছগুলো পরিষ্কার করার জন্য এই যে ডুমুর পাতা নিয়ে আসতে গেলাম। পুকুর পাড়ে কয়েকটা ডুমুর গাছ ছিল, সেখান থেকে কয়েকটা ডুমুর পাতা নিয়ে আসছি। এগুলা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে অনেক তাড়াতাড়ি অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়। সাথে আরেকটা বড় গাছও ছিল, সেই গাছের পাতাগুলো লাগ পাইতেছিলাম না, তাই এগুলা নিয়ে আসছি। শিং মাছ যেমন খাইতে মজা তেমন কাটতে, তারপরে এই যে ঘষে ঘষে পরিষ্কার করতে প্রচুর প্যারা, তবু কিছু করার নাই। এই যে ছোট মাছগুলাতে প্রচুর পরিমাণে, এখানে কিন্তু অনেকগুলা শিং মাছ বের হয়েছে। প্রথমে শিং মাছগুলো আলাদা করে নিয়েছিলাম, এখানে বাকি মাছগুলা এগুলা দিয়া মাখিয়ে সুন্দর করে ঝোল রান্না করে খেলে অনেক মজা লাগে। এগুলা সুন্দর করে মাখিয়ে রান্না করব পরে। একা একা এতগুলো মাছ কাটতে আমার যে সময় লেগেছিল। কিছু মাছ বড় বড় করে টুকরা করে রেখেছি, কারণ বেশি দিন ফ্রিজে মাছ রাখলে কেমন একটা জানি লাগে। বড় বড় করে রাখলে খেতে অনেকটাই ভালো লাগে। আর যেগুলা এই কয়েকদিনের ভিতরে খাওয়া হবে সেগুলার জন্য ছোট ছোট কয়েকটা টুকরা করে রেখেছি। মাথাগুলো সবসময় আমি আলাদাভাবে রান্না করি, কারণ এগুলো টমেটো দিয়ে রান্না রান্না করলে খুবই মজা লাগে খেতে। আমার মতো আপনারাও ট্রাই করে দেখবেন, প্রচুর মজা হয়। টমেটো আর না হয় শিমের বিচি, দুইটা জিনিস, এই দুইটা সবজি দিয়ে সবসময় রান্না করি। মাঝে মধ্যে বুটের ডাল দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আগে অনেক দিন ডিব্বার মধ্যে মাছ রাখতাম, এখন আর রাখি না। পলিথিনের মধ্যে রাখলে ফ্রিজে অনেকগুলো রাখা যায়, সেই জন্য পলিথিনে করে এখন রাখি। এই যে মাছের ফুটকা আর এই যে শিং মাছের ডিম, তারপরে মাছের ডিম, মাছের মাথার কান খাওয়া বের করে নিয়েছি। এগুলা দিয়ে সুন্দর করে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজি করে দেব। সবসময় এরকম করেই খাই, অনেকটা ভালো লাগে। আমার বাবার বাড়িতে থাকতে কোনোদিনই আমাদের মাছ কিনে খেতে হয়নি। আমাদের বাড়িতে দুইটা পুকুর ছিল, একটা পুকুরে এক সপ্তাহে মাছ ধরলে পরের সপ্তাহে আবার আরেকটা পুকুরে মাছ ধরা হতো। আর এখন শ্বশুর বাড়িতে এসে সবসময় মাছ কিনে খেতে হয়। আমাদের পুকুরে তো সব ধরনের মাছই ফালানো হতো, তার মধ্যেও প্রচুর পরিমাণে জিওল মাছ হতো। আর আমি তো মাছ ধরার মধ্যে উস্তাদ ছিলাম। পুকুরে গোসল করতে নামলে মাঝে মধ্যে তো এক তরকারি মাছ নিয়ে ওঠা যেত। গোসল করতে নামলে পায়ে পায়ে কত মাছ পড়তো, সেগুলা মাছ ধরে ধরে নিয়ে আসতাম। আর এখন শিং মাছের কাটার মরা শিং মাছের কাটার খোঁচা খেয়ে আমার অবস্থা খারাপ। আর তখন তো এই পায়ের তলে যে মাছ পড়তো, শিং, কটি, বিভিন্ন ধরনের মাছ পড়তো, সেগুলা অনায়াসে ধরে ফেলতে পারতাম। শিং মাছের কাটার খোঁচা লেগে যায়, দেখুন আমার হাত প্রচুর ব্যথা করতেছে। এই যে ডুমুর পাতা দিয়ে কিছুটি ঘষলাম, তারপরে সিলভারের একটা জালি নিয়ে আসলাম, এটাতেও ঘষে ঘষে অনেক ভালো পরিষ্কার করা যায়। তারপর এটা দিয়েও ঘষতেছি, যেটা মন চাই সেটা দিয়ে ঘষে পরিষ্কার করা শুরু করলাম, কারণ এখানে অনেকটা পরিমাণ শিং মাছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।